হ্যালো ভিউয়ার্স, চলে এলাম Ranna Kabbya Kotha kitchen থেকে আজকে একটি শরবতের রেসিপি নিয়ে। আর দুদিন বাদে ঈদ, এই ঈদে অনেক ঘোরাফেরা করবার পর মন চাইবে যেন একটু প্রাণটাকে শীতল করি। আর আজকে শরবতের নাম হচ্ছে তরমুজি নূর। তরমুজি নূর রেসিপিটি তৈরি করবার জন্য লাগছে এক বাটি কেটে রাখা তরমুজ, লাগছে এক বাটি কেটে রাখা হলুদ তরমুজ, লাগছে কিছু চিনির সিরকা, লাগছে দুধ। তবে চলুন আমরা শরবতটি তৈরিতে চলে যাই। আমি একটি গ্লাস নিলাম। এই গ্লাসটিতে প্রথমে আমি ঢেলে দিলাম চিনির সিরকা। তারপরে এখানে আমি দিয়ে দিব কিছু পরিমাণ দুধ। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা লাল তরমুজ এবং আমি দিয়ে দিব কেটে রাখা কিছু পরিমাণ হলুদ তরমুজ। দেওয়ার পরে এটাকে একটা চামচ দিয়ে নাড়িয়ে নিব। দেখুন তৈরি হয়ে গেল আমাদের তরমুজে নূর। আহ, সেই স্বাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। বাই।